হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্নাল মুমিনা ইযা আযনাবা, যখন মুমিন বান্দা কোনো গুনাহ করে, নাফরমানি করে, অন্যায় করে, অবিচার করে, কানাত নুকতাতুন সাউদা, এই অন্তরের মধ্যে কালো দাগ পড়ে। তো এই বান্দা যদি পাপ করার পরে অনুতপ্ত হয়, মাপ চায়, তওবা করে, তওবার দ্বারা এই কালো দাগ দূর হয়ে যায়, অন্তর পরিষ্কার হয়ে যায়। আর যদি তওবা না করে পাপ অব্যাহত রাখে, এই গুনাহ সেই গুনাহ, এই পাপ সেই পাপ করতে থাকে, তো কালো দাগে দাগে অন্তরটা আচ্ছাদিত হয়ে যায়। হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে অন্তরে মৌলিক রোগ 10টি, অন্তর আত্মার মৌলিক রোগ 10টি, শাখা প্রশাখা অনেক। দুইটা বিষয়, একটা হলো দেহ, আরেকটা হলো অন্তর। দেহের মধ্যেও রোগ হয়, অন্তরের মধ্যেও রোগ হয়। দেহের রোগের তুলনায় অন্তরের রোগ অনেক বেশি। দেহের রোগের চিকিৎসা করানো সুন্নত, আমাদের নবীজি ওষুধ ব্যবহার করেছেন। আর অন্তরের রোগের চিকিৎসা করানো ফরজে আইন। বোঝার জন্য এই কথাগুলো আমি বলতেছি। দেহের রোগে যদি কেউ মারা যায়, মৃত্যুবরণ করে, তো কিছু কিছু রোগ এমন রয়েছে আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্তবা দান করেন। যেমন পেটের রোগে যদি কেউ মারা যায়, আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করেন। আর অন্তরের রোগগুলো এমন, এই রোগ নিয়ে যদি কেউ মারা যায়, কিছু কিছু রোগ এমন রয়েছে অবশ্যই তাকে জাহান্নামে যেতে হবে। যেমন অহংকার। হাদিস শরীফের মধ্যে এসেছে, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ছবি তোলা যাবে না ভাই, কেউ দয়া করে ছবি তুলবেন না, মসজিদের এই দিনই পরিবেশ নষ্ট না করি। ছবি তোলা হারাম, গুনাহে কবিরা, লানতের কাজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যার অন্তরে অনুপরিমাণও অহংকার থাকবে। অহংকার, নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা, নিজেকে ভালো মনে করা, অন্যকে খারাপ মনে করা, নিজেকে উৎকৃষ্ট মনে করা, অন্যকে নিকৃষ্ট মনে করা, এটাই হচ্ছে অহংকার। এই অহংকার সামান্য যদি ভিতরে থাকে তো তাকে শাস্তি ভোগ করতে হবে, জাহান্নামে যেতে হবে। এরপরে ইমানের উসিলায়, ইমানের বদৌলতে সে নাজাত পেয়ে জান্নাতবাসী হবে, কিন্তু জাহান্নামে তাকে যেতে হবে। উদাহরণস্বরূপ অহংকারের কথা আমি বললাম। দেহের রোগ, অন্তরের রোগ। দেহের রোগের তুলনায় অন্তরে রোগও বেশি এবং এই রোগগুলো মারাত্মক। দেহের রোগের চিকিৎসা করানো সুন্নত, অন্তরের রোগের চিকিৎসা করানো ফরজে আইন। অন্তরের একটা রোগের নাম হচ্ছে বেশি কথা বলা, বেশি কথন। বেশি কথা বলা, বেশি কথা বললে গীবত বের হয়ে যায়। বেশি কথা বললে বলার মধ্যে অহংকারটাও লুকায়িত। সে নিজেকে শিক্ষিত মনে করে, গুণী মনে করে, জ্ঞানী মনে করে, তো সে সেটা ব্যক্ত করতে চায়, নিজের প্রভাব খাটাইতে চায়। তো বেশি কথা বলা এটাও অন্তরের একটা রোগ। হাদিস শরীফের মধ্যে এসেছে, লা তুকসিরুল কালামা বিগাইরি যিকরিল্লাহ, আল্লাহ পাকের জিকির ব্যতীত বেশি কথা বলবে না। অন্তর যে শক্ত হওয়া, শক্ত হয়ে যায়। নবীজি বলেন, আল্লাহ পাকের জিকির ব্যতীত যারা বেশি কথা বলে, এই বেশি কথা বলার কারণে তাদের অন্তর শক্ত হয়ে যায়। আর আল্লাহ পাকের রহমত থেকে যারা দূরে, ওয়া ইন্না আবআদান নাসি মিনাল্লাহি আল কলবুল কাসি, আল্লাহর রহমত থেকে ওই সমস্ত ব্যক্তিরা দূরে থাকে যাদের অন্তর শক্ত, পরনিন্দা হয়, নিজের অহংকার প্রকাশ পায়, অন্তর শক্ত হয়ে যায়, আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়, মাথা ব্যথা হয়ে যায়। এমন মানুষ আছে তাদের কথা শুনতে শুনতে পরে মাথা ব্যথা হয়ে যায়। এটা তো একটা মেশিন, আল্লাহ প্রদত্ত ব্রেন। একটা পাখা ঘুরতে ঘুরতে লিমিটহীন ঘুরলে সেটা গরম হয়, বেশি কথা বললে এরকম ক্ষতি হয়।
আমাদের নবীজি অধিকাংশ সময় চুপ থাকতেন, প্রয়োজন ব্যতীত কথা বলতেন না, প্রয়োজনের বেশি বলতেন না, আবার প্রয়োজনের কমও বলতেন না। মজলিসে মাহফিলে নবীজি হাস্যোজ্জ্বল থাকতেন, হাসি মুখে থাকতেন, একা একা গম্ভীর থাকতেন, ফিকির করতেন বিভিন্ন বিষয়, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত তিনি কথা বলতেন না। আমাদের উচিত এই গুণে গুণান্বিত হওয়া।